শিশু শিল্পী হিসেবে কাজ শুরু করেছিলেন ওপার বাংলার অভিনেত্রী ঋত্বিকা সেন এরপর নায়িকা হিসেবে পর্দায় আবির্ভাব ঘটে তার একে একে দিয়েছেন বেশ কিছু হিট সিনেমা নিজের অভিনয় গুণ ও রূপ দেখিয়ে খুব অল্প সময়ে দর্শকদের জনপ্রিয় হয়েছেন অভিনেত্রী তবে স্বল্প কেরিয়ারে বিতর্ক পিছু নিয়েছিল অভিনেত্রীর অভিনেতা বরির সঙ্গে প্রেমের গুঞ্জনে বেশ আলোচিত ছিলেন হৃত্বিকা তবে এসব শুধুই মিথ্যা গুঞ্জন এমনটাই জানালেন এই ঋত্বিকা সম্প্রীতি ভারতীয় এক গণমাধ্যমে সাক্ষাৎকারে নিজের অভিনয় জীবন সমসাময়িক কাজ নিয়ে কথা বলেন সেখানে উঠে আসে বনির প্রসঙ্গ স্পষ্ট জবাব এসব শুধুই গুঞ্জন সঙ্গে কোনো কালেই সম্পর্ক ছিল না তার সাক্ষাৎকারে বনির প্রসঙ্গ উঠতে ঋত্বিকা বলেন বলতে পারেন তবে আমি এ বিষয়ে খুব একটা কথা বলতে চাই না আমি বনির সঙ্গে ছবি করব না বলে ঠিক করেছে বাড়িতেও বাবা মায়ের সঙ্গে এ নিয়েই কথা বলেছে তারাও সমত বনের সঙ্গে বন্ধুত্বের প্রসঙ্গে অভিনেত্রী বলেন কিন্তু বন্ধুত্ব ছিল না। কাজ সূত্রে যা তাই। সম্পর্কে রয়েছেন আরেক জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জি দুজনের সম্পর্কে তৃতীয় ব্যক্তি হিসেবে নাম এসেছিল ঋত্বিকার এ নিয়ে তুলপার কম হয়নি বনের সঙ্গে আসলে প্রেম ছিল কিনা এমন প্রশ্নে ঋতিকা বলেন বনের সঙ্গে আমার প্রেম ছিল না এগুলো হয়েছে কে বা কারা রটিয়েছে তা আমি বলতে চাই না আমার পারিবারিক শিক্ষা এমন নয় যে কারো নাম নিয়ে কোনো সাক্ষাৎকারে উল্টো পাল্টা বলব কিন্তু অনেকে বলে অতীতেও বলেছেন আমি দেখেছি খারাপ লেগেছে ভালো হলো যে আপনি প্রশ্ন করলেন বহুদিন ধরে মিথ্যা আমি দেখে আসছি আগে কোনোদিন কিছু বলিনি কিন্তু এবার বলতে হতো জিনিস বলতে চাই বনি কোনো আমার প্রেমিক ছিল না আর আমি ওর কোনো দিন ছবি করব না সামনে ঋতিকা সেনকে দেখা যাবে আতিউল ইসলামের পরিচালনায় টান টান রহস্যের সিনেমা মহরতে সিনেমার অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন দেবলীনা দত্ত বিশ্বরূপ বিশ্বাস রজতাপ দত্ত দেবরাজ ভট্টাচার্য ঋষিরাজ সহ অনেকে